জল ছাড়ছে ডিভিসি, ফুঁসছে একের পর এক নদী। রাজ্যের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা, আর এতে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে সংশ্লিষ্ট জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করলেন মুখ্য সচিব, চেয়েছেন রিপোর্ট।
বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি, বাংলায় ভোগান্তি। বিহার ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, এতে ভাসে বাংলার নানা এলাকা। বুধবার থেকে ডিভিসি জল ছাড়া শুরু করে দিয়েছে। আগামী সপ্তাহে আরও বেশি জল ছাড়ার আশঙ্কা, কারণ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডে, রবি এবং সোমবার বিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহার ঝাড়খণ্ড দুই রাজ্যেই বৃহস্পতিবার পর্যন্ত চলবে বৃষ্টি। বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়লে আরও বেশি জল ছাড়বে ডিভিসি, এতে ভাসবে বাংলার নানা জায়গা। এ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে শুক্রবার বৈঠক করেন মুখ্য সচিব। যেসব জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা সংশ্লিষ্ট সেই সব জেলা জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন। জেলা শাসকদের থেকে এলাকার রিপোর্ট তলব করা হয়েছে। ত্রাণ সহ অন্যান্য সামগ্রী প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের চার মন্ত্রীকে বেশ কিছু জায়গার দায়িত্ব দেওয়া হয়েছে। আরামবাগ খানাকুলের দায়িত্বে ফিরহাদ হাকিম, হাওড়ার আমতা এবং উদয়নারায়ণপুরের দায়িত্বে পুলক রায়, পুরুলিয়ার দায়িত্বে মলয় ঘটক, পশ্চিম মেদিনীপুরের দায়িত্বে মানস ভূঁইয়া।
দেড় মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে, সেইটা পাঞ্চেত, মাইথন, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে যাতে মানুষের ক্ষতিটা না হয়।
ডিভিসি ছাড়া জলে প্রতি বছরই ভেসে যায় এ রাজ্যের একাধিক জেলা। এই ছবিটা বদলাবে কবে? বিশেষজ্ঞরা মনে করেন ঝাড়খণ্ডে পাঞ্চেত এবং মাইথনের আগে আরও দুটি বাঁধ থাকলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা এভাবে প্লাবিত হতো না। দামোদরের উপরে রয়েছে ডিভিসির পাঞ্চেত ড্যাম, বরাকরের উপর মাইথন, পরে বরাকরের উপরে তিলাইয়া এবং কোনার বাঁধ তৈরি করে ডিভিসি। এছাড়া পাঞ্চেতের আগে দামোদরের উপরে তৈরি করা হয় তেনুঘাট। এই পাঞ্চেতের একশো কিলোমিটার আগে ঝাড়খণ্ডের দিকে বোকারো বাঁধ, মাইথন বাঁধের ষাট কিলোমিটার আগে বলপাহাড়ি বাঁধ। এই দুটি বাঁধ তৈরির পরিকল্পনা হলেও আজও তা হয়নি। ফলে প্রতিবারই বর্ষায় ডিভিসি জল ছাড়লে ভাসে বাংলার নানা এলাকা। ডিভিসি ড্যাম ছাড়াও পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে কংসাবতী নদী হয়ে জল ঢোকে মুকুটমণিপুর বাঁধে। এই বাঁধের জল ছাড়া হলে ভাসে পশ্চিম মেদিনীপুর। আবার ঝাড়খণ্ডের গালুডি বাঁধের জল ছাড়লে ফুলে ফেঁপে ওঠে সুবর্ণরেখা। এর জেরে প্লাবিত হয় ঝাড়গ্রাম। News eighteen Bangla.
শহর চেনাতে নয়া অ্যাপ, আর অ্যাপে মিলবে কলকাতার সব তথ্য। ভিন রাজ্যের বাসিন্দারা অ্যাপেই চিনবেন কলকাতা। দর্শনীয় স্থান থেকে শপিং ডেস্টিনেশন, রসনা তৃপ্তির হদিশও মিলবে এই নয়া অ্যাপে। কলকাতা পুরসভার উদ্যোগেই হাতের মুঠোয় শহর।
এই অ্যাপের মাধ্যমে যারা বাইরে থেকে কলকাতায় আসছে তারা কলকাতা সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করতে চায় এবং সেটা করতে গিয়ে তাদেরকে অনেক ইন্টারনেটে অনেক সার্চ করতে হয়। এই অ্যাপটার মাধ্যমে তারা কলকাতা সংক্রান্ত যাবতীয় তথ্য একটা ক্লিকেই তারা পেতে পারবে। যেমন ধরুন, কোথায় তারা ঘুরতে যাবে কলকাতায় এলে, কোথায় তারা শপিং করতে যাবে, কি কি করা যেতে পারে কলকাতায়, বা কলকাতার খাদ্য সংক্রান্ত বৈশিষ্ট্য কী এবং কলকাতার আশেপাশে উইকেন্ড গেটওয়ে, সেগুলো এই অ্যাপের মাধ্যমে পাবে।